প্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এটা কি কোনো অপরাধ? বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি যদি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন, এটা কি একটি অপরাধযোগ্য ব্যাপার? ঠিক এমনটাই ঘটেছে একজন আলেমের সাথে, হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফী, বাংলাদেশের একজন তুমুল জনপ্রিয় আলেম। সারা বাংলাদেশের সর্বস্তরের আলেমদের কাছেই হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফীর একটি গ্রহণযোগ্যতা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি হাতপাখা প্রতীকে এমপি পদপ্রার্থী ছিলেন। এটাই নাকি একটি অপরাধ। এবং এই অপরাধের কারণে আমাদের দেশে যারা আমরা দেখলাম নির্বাচনে ইনসাফ ইনসাফ করে যারা গলা ফাটিয়েছেন, সেই জামাত ইসলামের একজন দায়িত্বশীল ব্যক্তি হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফীর মসজিদের সভাপতি, বিএসআইআর ধানমন্ডি এই মসজিদের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী। তিনি সভাপতি হওয়ার কারণে তিনি তার ক্ষমতার বলে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। এইভাবে হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফীকে খতিবের পদ থেকে অব্যাহতি দিয়েছেন। হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফী এমন কোনো কাজ করেন নাই যে কারণে তাকে খতিবের পদ থেকে বাদ দিতে হবে। আমি মনে করি এটা নিতান্তই একজন আলেমের উপরে জুলুম, এবং যদি এভাবেই চলতে থাকে তাহলে বাংলাদেশের কোনো আলেম সামনের থেকে ইসলামী রাজনীতির পথে পা বাড়াতে আরেকবার চিন্তা করবে। রাজনীতি করা এটা বাংলাদেশের সকল নাগরিকের অধিকার। রাজনীতি করার অপরাধে যদি কোনো চাকরিজীবীর চাকরি না যায়, রাজনীতি করার অপরাধে যদি কোনো ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট না হয়, তাহলে একজন আলেমের খেতাবতের দায়িত্ব কেন শেষ করে দেওয়া হবে? শামসুদ্দোহা আশরাফীর মসজিদের সভাপতি জামাত কর্মী যেই আচরণটা করেছে, এটা একেবারেই জঘন্যতম একটি কাজ। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে বাংলাদেশে বর্তমানে যে সরকার আছেন তাদের কাছে স্পষ্টত এই ব্যাপারে অভিযোগ করছি। হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফী এদেশের একজন নাগরিক, যদি রাজনীতি করা কোনো অপরাধ না হয় তাহলে এই খতিবের খেতাবতের দায়িত্ব ফিরিয়ে দেওয়া, পাশাপাশি তার যে সম্মানহানি হয়েছে সেজন্য সেই মসজিদের সভাপতির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারের সদয় দৃষ্টি অবগত করছি। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের কাছে একটি অনুরোধ, জামাত ইসলামী গণমানুষের দল হয়ে উঠছে, তারা যদি এই সময়ে এসেও ওলামায়ে কেরামের আস্থা অর্জন করতে না পারে তাহলে জামাতের সাথে এদেশের ওলামায়ে কেরামের, এদেশের ইমামের, এদেশের খতিবদের সম্পর্ক চিরদিনের জন্য ছিন্ন হয়ে যাবে। জন্য আমি মনে করি যে কাজ জামাত ইসলামের এই কর্মী করেছে তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া এটাও জামাত ইসলামের একটি কর্তব্য।